হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের দেওরের বিয়ে, আর আজকে তারই বৌভাত আর সাথে ফুলশয্যা। পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, বধুবরণ থেকে শুরু করে একদম রাত্রি পর্যন্ত। তো দেখো, আমরা সাজুগুজু করে সবাই দাঁড়িয়ে আছি দেওর বউ নিয়ে আসবে বলে। তো ফাইনালি চলে এসেছে, আর এখানকার আচার অনুষ্ঠান সমস্ত কিছু শুরু হয়ে গেছে। তো যারা মানে রিলেটিভ তারা এইভাবেই নতুন বর বউকে বাড়ি বাড়ি মানে ডেকে নিচ্ছে, আর সাথে মিষ্টি জল খাইয়ে খাওয়াচ্ছে। আর যেগুলো ধরো মন্দির, সেগুলোতে প্রণাম করে এইভাবে বাতাসা হরিনাম করছে আমাদের নতুন বউ। তো ফাইনালি নতুন বউকে এবার বাড়িতে নিয়ে আসা হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো, কালকে যে বলেছিলাম বৃষ্টির কারণে প্যান্ডেলটা ডুবে গেছে, তো সেই প্যান্ডেলটাকেই আবার নতুন করে সাইডে নিয়ে গিয়ে তৈরি করা হচ্ছে। তো তার জন্য মানে আমাদের দেওর, তারপরে তোমাদের দাদাভাই, এরা খুবই হেল্প করছে। তো দেখো, এদিকে নতুন বউ আসবে বলে সমস্ত কিছু রেডি করা হয়েছে। তো সমস্ত আচার অনুষ্ঠান যা যা হয় এগুলো আমাদের দেওরের কাকিমা আছে এটা, তো কাকিমাই সমস্ত কিছু করছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর সমস্তটাই ভয়েস দিচ্ছি কারণ বিয়ে বাড়ি, তার জন্য সানাই বাজছে, না হলে মানে অরিজিনাল সাউন্ডটা দিতে পারলে খুবই ভালো লাগতো, কারণ এখানে প্রচণ্ড আনন্দ হচ্ছে, সবাই হাসি মজা করছে। তো আমি তোমাদেরকে কিছুই শোনাতে পারছি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো একদম দুপুরের বৌভাতের পর চলে এলাম সন্ধ্যাবেলায়। আর এদিকে দেখো নতুন করে প্যান্ডেলটা তৈরি হয়েছে, তো লাইটিং দিয়ে তো সাজানো হয়েছে, আরও লাইটিং দেওয়ার কথা ছিল কিন্তু সময়ের অভাবে সবটা মানে সম্পূর্ণ হয়নি। তো যাই হয় মানে পরিস্থিতির কারণে যেটুকুই হয়েছে খুবই সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা খুবই আনন্দ হচ্ছে বিয়েটাতে। তো দেখো সাজুগুজু করে একদম রেডি। আর আমাদের নতুন বউকে ঘরের মধ্যেই বসানো হয়েছে, তো এই জায়গাটা খুব একটা সাজানো হয়নি, যাই হোক, কিন্তু মানে আমাদের নতুন বউকে দেখো বেশ খুব মিষ্টি, আর দেখতেই পাচ্ছ খুবই হালকা বয়স, খুবই কম বয়সে খুবই ভালো লাগছে। তো তারপরে এদিকে ফুচকা স্টল আর কফি স্টল, পকোড়া এসব সমস্ত কিছু করা হয়েছিল, নাচ গানেরও ব্যবস্থা করা হয়েছে। তো এখানেও আমাদের আরুষ সোনাকে দেখো মানে ফুচকা খেয়েই যাচ্ছে, তো ও তো খুব মজা করছে। তো আমিও ফুচকা ট্রাই করলাম, আমি যাই হোক এটা মেয়েরা তো ফুচকা না খায় খুবই কম খাবে। তো ফুচকা যেহেতু পছন্দ মেয়েদের, তো সবাই মিলে আনন্দ করে চলে এলাম। আর এদিকে খাওয়া দাওয়া করছে আমাদের দাদাভাই চলে এসেছে টোটো করে। তো তোমাদের দাদাভাই খাচ্ছে দেখো, তো আরুষ অনেকক্ষণ ধরে ফুচকা খাচ্ছে, ওকে বারণ করা হচ্ছে। তো তারপর বাচ্চাদের জন্য বেশ এখানে মুখি চচ্চড়ির ব্যবস্থা করা হয়েছে, তো সেটার জন্য বাচ্চাগুলো খুব আনন্দ করছে দেখো। তো তারপর চলে এলাম একদম প্যান্ডেলে, আমাদের আরুষ সোনাকে খাওয়াবো বলে, এই যে আমার যা, এটা মেজো যা।
তো মানে আমাদেরই প্রথম ব্যাচ শুরু হয়েছে, আমাদের বাড়ির লোকেরাই সবাই বসে পড়েছে। দেখো, এই দেখো আমাদের ভাগ্নিরা, তারপর আমার সমস্ত ননদগুলো, নন্দাই, ভাগনা, সবাই একসাথে একটা ব্যাচের মধ্যে বসেছি আর খুবই আনন্দ হচ্ছে। দেখো
তুমি যতক্ষণ না খাবে আমি এটা ধরে থাকবো ক্যামেরাটা।
তো এখন বাজে বারোটা, আর এদিকে এখনও মানে নাচ গানের প্রোগ্রাম চলছে। তো আমাদের নন্দাই দেখো খুবই নাচছে আর খুবই ভালো লাগছে। তো কিছু করার নেই, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার জন্যই অপেক্ষা করছিলাম। তো তোমাদের দাদা ভাই তারপরে নন্দাইরা সববার খাওয়া হয়ে গেছে। তো তারপর আমরা আমাদেরকে যেহেতু বাড়ি ফিরতে হবে, আর বাড়ি না ফির মানে ফিরতেই হবে, আমাদের আরুষোনার এক্সাম চলছে। তো ওখান থেকে বাড়ি এসে তারপর আরুষোনাকে রেডি করে স্কুল নিয়ে যাওয়া সেটা মোটো মানে একদমই সম্ভব নয়। তাই আমরা রাত্রি ওই সাড়ে বারোটার সময় সবাই মিলে বাড়ি চলে এলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাকে জামান জানাবে কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।